নমস্কার, the power of astrology.Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব পুজোর মাস আশ্বিন মাস। এই আশ্বিন মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এটা একটা সার্বিক মতে আলোচনা। আমি একদম আলোচনায় ঢুকে যাব, তার আগে কোনো কিছুই বলবো না, শুধু দু একটি কথা, আমার নিয়মের কথা। যারা যারা আপনারা আমার কাছে অনলাইন প্রেডিকশন করাতে চান বা আমার চেম্বারে এসে প্রেডিকশন করাতে চান, সেই নিয়মগুলো একটু জানিয়ে দিই, যাতে কোনো রকমের আমরা অনেক সময় না জেনে চলে আসি, তাহলে আমরা জেনে আসতে পারবো। প্রথমত আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, আমি তাদের প্রেডিকশন করি না। যারা যারা ভীষণ সিরিয়াস, মানে আমি আমার নেগেটিভিটিটা শুনলাম, জানলাম, একজন অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার সমাজ সংস্কারক নয়, সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, আপনার নেগেটিভ সাইড নিয়েই তিনি আলোচনা করবেন। সেটা ফাইন্ড আউট, এবং সেটা যখন ফাইন্ড আউট করা হলো, সেটা কিন্তু শর্ট আউট, অর্থাৎ রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই আমি করবই, এই মানসিকতা যাদের, যে আমার নেগেটিভিটিটা আমি জানলাম এবং আমি এই নেগেটিভিটিটাকে অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে এই নেগেটিভিটিটাকে অফ করব এবং প্রয়োজন হলে আমি ঘটি বাটি বিক্রি করে ফেলবো, এতটাই সিরিয়াস যারা, তারাই কিন্তু আমার চেম্বারে আসবেন।
তা না হয়ে বা তা না করে দেখা গেল কেবল আমি আমারটুকু জানতে আসছি, সামনেটা কেমন বা আমার এখন অবস্থাটা কি রকম, এর জন্য পশ্চিমবঙ্গে অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে, আমার কাছে আসার কিন্তু কোনো মানে নেই। আর আমার চেম্বার ফিস কিন্তু অনেক বেশি, চেম্বার ফিস 3000 টাকা আর অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু 5000 টাকা। সুতরাং অহেতুক আমার কাছে আসবেন না, যদি ভীষণ সিরিয়াস হন তবে কিন্তু আসবেন, এটুকুই বলার ছিল। আমি খুব ভালো মতন যদি সিংহ রাশিকে লক্ষ্য করি, সিংহ রাশির যে বর্তমান সিচুয়েশন অত্যন্ত পজিটিভ যাচ্ছে এবং এই পুজোর মাস আশ্বিন মাস, এই মাসটিতেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ যাবে সময়টা। তার কারণ মঙ্গল কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং 1 নম্বর ঘরকে হিট করছে। মঙ্গল যখন উচ্চস্থ হয়ে থাকে এবং 1 নম্বর ঘর মানে হচ্ছে আমার আমিত্ব, আমার স্থাপত্য ভিত পরিকাঠামো, আমার আমিটা, যার উপর আমিটা গড়ে উঠছে, যার উপর আমিটা দাঁড়িয়ে আছে। তাহলে উচ্চস্থ মঙ্গল কিন্তু সবসময় ঊর্জার দিক দিয়ে অত্যন্ত পজিটিভ ফল দেয়। উচ্চস্থ মঙ্গল কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করায়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয় এবং আমার মধ্যে যে অ্যাগ্রেশন সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে কিন্তু এগিয়ে নিয়ে চলে। সুতরাং যখন লগ্ন ভাবের উপর মঙ্গল হিট করছে তখন ডেফিনিট ভাবে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, কর্ম করার প্রবণতা, শুধুমাত্র অলিক কল্পনা করে গেলাম তা নয়, কর্ম করার প্রবণতা এবং যেইটা আমার, আমি যেটা what are going to be, what are going to be, I shall be a dot dot dot, এইটা হতে চাই, that's the life for me বলে শুধুমাত্র কিন্তু আমি বসে নেই, আমি সেইটা হওয়ার জন্য আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার ঊর্জা সমস্ত কিছুকে নিয়োজিত করে দিই ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বুধ এবং শুক্রের অবস্থান রয়েছে এবং সেই বুধের হিট করছে কিন্তু, বুধ হিট করছে কিন্তু সেকেন্ড হাউসকে। তাহলে ডেফিনিট ভাবে বিজনেস ম্যানদের ক্ষেত্রে বিশেষ করে কিন্তু আমি আশ্বিন মাসটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র আমি একটা বিজনেস করছি তা নয়, আমার বিজনেসটা এক্সটেন্ড করতে পারে, বিজনেসটাকে প্রসারিত করার জন্য আমি স্বপ্ন দেখতে পারি, আমি নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারি এবং সবচেয়ে বড় কথা, আমার যারা কাস্টমার, কিছু এমন কাস্টমার হতে পারে যারা কিন্তু হাই লেভেলের এবং অত্যন্ত পাওয়ারফুল কোনো কাস্টমার, এবং কোনো কাস্টমার দেখা গেল আরো 500টা কাস্টমার নিয়ে এলো এবং আমার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের যে একটা প্রচার, সেই প্রচার এবং প্রসার করলো, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এবং সেকেন্ড হাউস যখন শুক্রের সাথে এবং শুক্রও পজিটিভ হয়ে বসে রয়েছে, সুতরাং ডেফিনিট ভাবে এই কথাটা বলে দেওয়া যায় যে সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটা বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা কিন্তু আমার মুখনিসৃত বাণীর জায়গাটা বুঝি, সঞ্চয়ের জায়গাটা বুঝি এবং ফিনান্সিয়াল কন্ডিশন, অর্থনৈতিক জায়গাটাকেও বুঝি, অত্যন্ত পজিটিভ। এবং এই সমস্ত কিছু যা যা কিছু বললাম, এইটা কিন্তু কি লাক্সারিয়াস লাইফ লিড করার ক্ষেত্রে কাজে দেবে। লাক্সারিয়াস লাইফ মানে এতদিনে আপনারা জেনেই গেছেন, লাক্সারিয়াস লাইফ মানে আমি সোনার পালঙ্কে শোবো আর রূপোর থালাতে বা সোনার থালাতে বা থালাতে ভাত খাবো, হীরের আংটি পরবো, তা নয়। লাক্সারিয়াস লাইফ মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা আলাদা। আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনে রয়েছি সেখান থেকে আমরা ওভারকাম করতে পারছি, সেটাই কিন্তু আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমাদের যা প্রবলেম রয়েছে, বিশেষ করে ফিনান্সিয়াল সিচুয়েশন আমার দেখা গেল খারাপ, ডিটোরিয়েট করে যাচ্ছে, বা আমার যতটা প্রয়োজন ততটা আমি অর্থ যোগান দিতে পারছি না। এই যে আশ্বিন মাস থেকে পরবর্তী সময় আমি কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি অত্যন্ত ফ্রুটফুল, আমরা ওভারকাম করতে পারবে এবং অড সিচুয়েশন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখন চন্দ্রকে যদি আমি খুব ভালো মতন দেখি, সূর্যের সাথে বসে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, আর সেই চন্দ্রের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে প্রথম অবস্থায় এটা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে যে কেতু পজিটিভ হয়ে যাচ্ছে। কেন না কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু চন্দ্রের আন্ডারে রয়েছে, চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে রবির সাথে। তাই জন্য দুটো জিনিস বোঝা যাচ্ছে। প্রথম যেটা সেটা হচ্ছে স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে অবশ্যই প্রবল, বিশেষ করে মানসিকতা, মনোভাবের জায়গাটা এবং ভ্রাতৃত্বের দিক দিয়ে ভাই সম বা ভাই, এদের থেকে অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু এটাও মাথায় রাখার প্রয়োজন আছে যে সূর্য বা রবি কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা, এবং যেহেতু মন রিপ্রেজেন্ট করছে চন্দ্র, চন্দ্রের সাথে বসে রয়েছে ফিজিক্যালি, তাই জন্য মাঝে মাঝে কিন্তু আমাদের মনটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। এবং যখন ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে, সমসপ্তমী কিন্তু দেখা যাচ্ছে রাহুকে হিট করছে, এবং রাহুকে যখন হিট করছে খুব ভালো মতন যদি দেখা যায় শনি উচ্চস্থ, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু শনি 11 নম্বর ঘরকে হিট করছে। তাহলে অনেক সময় আমি দেখা গেল প্রচুর পরিশ্রম করলাম, সেই অনুপাতে আমি সফলতা পেলাম না, তাতেই কিন্তু মানসিকভাবে আমার ডিক্রিজ চলে আসতে পারে, মানসিকভাবে আমার ফ্লাকচুয়েশন, আমি এত পরিশ্রম করলাম আমি রেজাল্টটা পেতে পারলাম না, এটা মনে হবে।
সেই সঙ্গে এটাও বোঝা যাচ্ছে যেহেতু শনি উচ্চস্থ হয়ে রয়েছে, তাই জন্য যখনই আমি মেন্টালি ডিমোরালাইজড হয়ে গেলাম, আমি যখনই ঝুঁকে যাচ্ছি, আবার কিন্তু আমি উঠবো, আবার কিন্তু আমি জাগবো, আবার কিন্তু আমি লড়াই করব, ফাইট করব, সেই মানসিকতা তৈরি হবে এবং আমি লড়াই করব। কেননা মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে আমার শরীরের মধ্যেই, লগ্নের মধ্যেই কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রবলেম যেটা হচ্ছে, রাহুকে কেন্দ্র ধরে 1, 4, 7, 10 ক্যালকুলেশন করলে 7:9 পার্সেন্টেজের মধ্যে দিয়ে 5 নাম্বার 11 নাম্বার ঘর ডিটোরিয়েট করে যাচ্ছে। সুতরাং বন্ধু থেকে ভীষণ সাবধান। আমার মানসিকভাবে আমাকে মানে ডিপ্রেশন বা মানসিক যে আমার ঊর্জার জায়গাটা, সেই জায়গাটা ডিটোরিয়েট করে দিতে পারে কিন্তু আমার বন্ধুরা। তাহলে সেখান থেকে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে এবং বন্ধুদের কথাই নিচে আমি কিন্তু আমার লক্ষ্যচ্যুত হয়ে যেতে পারি। বা অনেক ক্ষেত্রে দেখা গেল এমন কোনো কিছু হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে বা কানের কাছে এসে বলল, আমি কিন্তু বন্ধুর কথা বলছি, সেই বন্ধুটা এমন হতে পারে ফ্যামিলি ফ্রেন্ড, হতে পারে পাড়াপড়শির কেউ, হয়তো একদম বন্ধুর মতন মেশে, সেও হতে পারে। দেখা গেল এমন কিছু বলল, তার দ্বারা আমার মেন্টাল ডিপ্রেশন হয়ে গেল বা আমার বিশ্বাসের জায়গাটা ভঙ্গ হয়ে গেল, বা তার দ্বারা দেখা গেল আমার ব্যক্তিগত জীবনে অশান্তি সৃষ্টি হলো, এটাও লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4। এখন খুব ভালো মতন যদি দেখা যায় বুধ এবং শুক্রের অবস্থান 4 নাম্বার ঘরকে হিট করছে, তাহলে ডেফিনিট ভাবে এটা বোঝা যাচ্ছে যে আমার ব্যক্তিগত জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি এবং আমি ব্যক্তিগত জীবনে আমার মানে পার্সোনাল লাইফে আমি যেটা চাইছি বা আমার যে প্রবলেম রয়েছে সেখান থেকে আমি ওভারকাম করতে পারবো। কিন্তু যখন আমি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গেলাম, অন্যের কথা শুনে এই ব্যক্তিগত মানুষদেরকে বিশ্বাস করতে শুরু করলাম, মানে মানুষদের খারাপ ভালো এগুলোকে বিশ্বাস করতে শুরু করলাম এবং সেইগুলোকে নিয়ে কথা বলতে শুরু করলাম, বা তাদেরকে দেখা গেল কোনো কারণে সঠিক মতন জিজ্ঞাসাও করলাম না যে এই কথাটা শোনা যাচ্ছে, এই কথাটা কি ঠিক, কেন না রবি উচ্চস্থ হয়ে রয়েছে। রবি উচ্চস্থ হয়ে থাকলে কি হয়, রবি উচ্চস্থ হয়ে আছে এবং চন্দ্রের সাথে একত্রীকরণে রয়েছে, সুতরাং আইডেন্টিটি ক্রাইসিস। আমি এই কথাটা শুনলাম, এই কথাটা শুনলাম, এটা তুমি কেন করেছো, কে বললো তোমাকে, আমি বলছি তুমি বলো না। এই যে মানসিকতাটা, আমি এই কথাটা শুনলাম, এই কথাটা কি ঠিক কি ভুল, এইটা নয়। তার কারণ মনে রাখা দরকার আছে, সূর্য এবং চন্দ্রের অবস্থান কিন্তু রাবণের মধ্যেও ছিল। শূর্পণখার নাক কেটে দেওয়া হলো, শূর্পণখা যখন রাবণের কাছে এলো, বললো দেখো দেখো রাম লক্ষ্মণ বলে দুজন নর আমার নাক কেটে দিয়েছে। কি নাক কেটে দিয়েছে, ফাটিয়ে দেবো, নাড়িয়ে দেবো, কাঁপিয়ে দেবো, একদম শেষ করে দেবো।
রিয়াক্ট করলো, রেসপন্স করলো না, একবারের জন্যও কিন্তু চিন্তা করলো না হঠাৎ করে দুজন নর, দুজন মানুষ কেন তার নাক কাটতে যাবে, শূর্পণখার নাক কাটতে যাবে। একবারের জন্য তাদেরকে ডেকে পাঠালো না বা তিনি গেলেন না, গিয়ে জিজ্ঞাসা করলেন না কেন এর নাকটা তোমরা কেটে দিয়েছো, কেন, কিসের জন্য, কি অপরাধ করেছিল, করেনি। ঠিক এই কারণের জন্যই কিন্তু, তাই জন্য এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ভেতরের যে নলেজ রয়েছে সেই নলেজটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ইমপ্লিমেন্ট করতে পারবো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা, মানসিকতা, মনোভাবের জায়গাটা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, ঊর্জার জায়গাটা পজিটিভ। কিন্তু এত পজিটিভিটি নিয়ে আমি কি করব যদি গৃহগত শান্তি না বজায় রাখতে পারলাম? স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর হতে পারে। যখনই ছোটখাটো ব্যাপারে মনান্তর মতান্তর হলো, তখনই দেখা গেল নয় ছেলের মা বলল, যা যা বৌমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দে। ছেলেও রেগে গিয়ে হয়তো বাড়িতে পাঠিয়ে দিল, তার আত্মীয়দের আসতে বললো, বলে এসে পরে মেয়েকে নিয়ে যান। বা দেখা গেল মেয়ে নিজেই চলে গেল, মেয়ের মাই বলল কি এই অবস্থা, তুই চলে আয় আমার এখানে কিছুদিনের জন্য। তাহলে আলটিমেট যেটা কিন্তু 5 মিনিটে তার সলিউশন, মানে একদম সিদ্ধান্ত বা তার নেগেটিভ জায়গাটাকে অফ করে দেওয়া যেত, সেটাকে ইচ্ছাকৃতভাবে এক্সটেন্ড করানো হলো এবং যে সেপারেশনের জায়গাটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো, প্রবলেম সৃষ্টি হতে শুরু করলো, অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে গেলাম বলে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে নতুন কাজ, নতুন কাজের শুভারম্ভ বা নতুন আমি একটা সার্ভিসের জন্য নিজেকে তৈরি করছি, এই সময়টা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বেসরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিদেশে চাকরি পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিদেশি ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে আমি এক কোনো অর্গানাইজেশনে ইংরাজি ভাষাতেই সবকিছু লিখতে পড়তে সবকিছু করতে হয়, তাহলে সেরকম কাজ অত্যন্ত পজিটিভ যদি আমি কখনো খুঁজি। অনেক ক্ষেত্রে দেখা যায় বিদেশের সাথে কমিউনিকেশন রিলেটেড কাজ করছি, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আর ফিজিক্যালি যদি বিদেশে চলে যেতে পারি তাহলে তো সেটা ভালোই। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কেমন? বিশেষ করে কিন্তু এই পুজোর মাস, আশ্বিন মাসে কিন্তু এটা আমি লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা যে আমার যে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কর্মের যে জায়গাটা, কর্মস্থান, সেখানে কিন্তু গুপ্ত শত্রুতা ইনক্রিজ করবে। গুপ্ত শত্রুতা ইনক্রিজ করবে, তার কারণ তোমার যে ভ্যালু সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। তোমাকে কখনো কিন্তু কোনো মতেই আক্রমণ করতে পারবে না। প্রবলেম যেটা হচ্ছে, তোমাকে নিয়ে মিথ্যে স্টোরি বানাতে শুরু করবে।
প্রবলেম যেটা হচ্ছে, তোমাকে নিয়ে গসিপ, তোমাকে নিয়ে পিএনপিসি এইটা করতে শুরু করবে। কিন্তু রবি যখন উচ্চস্থ থাকে 6-9 কানেকশনের মধ্যে দিয়ে কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং 11th house ব্যক্তিগতভাবে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, 6 নাম্বার ঘরও, তাহলে অর্গানাইজেশন, হ্যাঁ, সংস্থা বা আমাদের দেখা যাচ্ছে আমার বস, এরা কিন্তু ভীষণ বিশ্বাস করবে তোমাকে এবং তোমার উপর কিন্তু দায় দায়িত্ব দেবে এবং সেটা কিন্তু তুমি ফুলফিল করতে পারবে। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্টেড জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, স্টুডেন্টদের ক্ষেত্রে এগ্রেশনটা মারাত্মক। তবে গ্র্যাজুয়েশন লেভেল থেকে উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু তার নিচ পর্যন্ত মোবাইল ফোবিয়া, বন্ধুরাই প্রাণ, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদের সাথে আমি বেশি সময় কাটাচ্ছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, মোবাইল ফোবিয়া, সোশ্যাল মিডিয়া দ্বারা আমি একদম মানে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, দূরের মানুষের সাথে বন্ধুত্ব পাতাচ্ছি, অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হয়ে যাচ্ছি। এই জায়গাগুলো কিন্তু ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। একটা কথাই শুধু বলবো, জয়েন্ট পেন যাদের রয়েছে, ব্যাক পেন যাদের রয়েছে এবং মাথায় যাদের যন্ত্রণা হয় মাঝে মাঝে সূর্যের আলো পড়লে বা বেশি চিন্তা করলে, হ্যাঁ, নি জনিত প্রবলেম যাদের রয়েছে, রক্ত রিলেটেড প্রবলেম যাদের রয়েছে, গল ব্লাডার রিলেটেড প্রবলেম যাদের রয়েছে, সিস্ট রিলেটেড প্রবলেম যাদের রয়েছে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। রোগগুলো কিন্তু ইনক্রিজ করতে পারে। সন্তান সম্ভবা সিংহ রাশির জাতিকারা অত্যন্ত সাবধান কিন্তু হতে হবে। এই সময় কিন্তু নানান ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে, বিশেষ করে কোমরের নিচ থেকে পা ফুলে যেতে পারে, হ্যাঁ, প্রবলেম হতে পারে, খুব সাবধান। আর এই সময় যদি কখনো দেখা যায় যে আমার সন্তান প্রসবের সময় নির্ধারণ করা হয়েছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ভীষণ সাবধান। যদি ছুরি কাঁচি চালানো হয়, এখন তো ছুরি কাঁচি চালানো হয়, হ্যাঁ, সিজারিয়ান বেবি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে ভীষণ সাবধান। সন্তানের কোনো ক্ষতি হবে না, কিন্তু মায়ের ক্ষেত্রে দেখা যায় কোনো নতুন রোগের জন্ম নিল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। সাদাস্রাব জনিত, ঋতুস্রাব জনিত প্রবলেম ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। সিংহ রাশির জাতিকাদের বিশেষ করে বলছি, প্রেমজ জীবনে ভীষণ সাবধান। কোনো ভুল মানুষের সান্নিধ্যে তুমি চলে আসতে পারো, সেটা প্রেমিক হতে পারে, যেই হতে পারে, অপোজিট সেক্সের ভুল মানুষের সান্নিধ্যে। এমন অনেকেই রয়েছে যাদের দ্বারা প্রভাবিত হয়ে তুমি কোনো একটি মানুষকে ভালোবাসছো, তাহলে যাদের দ্বারা প্রভাবিত হয়ে ভালোবাসছো তারা তোমাকে ভুল পথে চালিত করছে না তো, এটাও কিন্তু দেখা ভীষণ প্রয়োজন। ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, অ্যাগ্রেশনের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। ধুলোর ব্যবহার কিন্তু আশ্বিন মাসে ঠাকুর ঘরে বা গৃহে করা যাবে না, এটা মাথায় রাখবে। এবং চন্দনের ব্যবহার কিন্তু কখনো করা যাবে না, এটাও মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যেটা দেখতে পাচ্ছি যে নীল রং, আকাশি রং, হ্যাঁ, এবং হালকা ফেড কমলা রং কিন্তু নেগেটিভ রং। আর 4 সংখ্যা এবং 19 সংখ্যা নেগেটিভ সংখ্যা, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর পি দিয়ে, ভি দিয়ে, ইউ দিয়ে, আর টি দিয়ে, আর এ দিয়ে যাদের নাম, তাদের থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। দক্ষিণ দিকটা নেগেটিভ দিক। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, বৃষ রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি নেগেটিভ রাশি, এদের সাথে বন্ডিং সঠিক মতন হবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটা যদিও আমি একটা সার্বিক মতে আলোচনা করলাম, যদি স্পেসিফিক ভাবে তুমি তোমার সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে এসে নিজের প্রেডিকশনটা করিয়ে যাও। আর যদি আমার কাছে আসো তাহলে প্রথমেই যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলোকে মেনে বিশ্বাস করে তবেই কিন্তু আমার কাছে এসো, কেবলমাত্র চেম্বারে ভিড় করার জন্য এসো না। আজকের মতন এইটুকুই, নমস্কার।